নমস্কার। আধার কার্ডের সঙ্গে Pan Card আপনি লিঙ্ক করেছেন বা আপনার অলরেডি লিঙ্কড ছিল, এখন আপনি গুজব শুনতে পাচ্ছেন যে আবার আধার কার্ডের সঙ্গে Pan Card লিঙ্ক করতে হবে। এটা মোটেই নয়, আপনি এই গুজবে পা দেবেন না। সেই সঙ্গে আপনার আধার কার্ডের সঙ্গে যদি না Pan Card লিঙ্ক থাকে তাহলে আপনি কিন্তু লিঙ্ক করিয়ে নেবেন এবং তার আগে আপনি স্ট্যাটাস নিজে থেকেই দেখতে পাবেন। আপনি গুজবে কান দেবেন না। আপনি অনলাইনের মাধ্যমে কিভাবে স্ট্যাটাস দেখবেন, নিজের মোবাইল থেকে, ল্যাপটপ থেকে, ডেস্কটপ থেকে আপনার এবং আপনার আত্মীয় স্বজন বা পরিবারের সমস্ত প্যান কার্ডের স্ট্যাটাস আপনি অনলাইনের মাধ্যমেই দেখতে পাবেন। যদি দেখেন যে লিঙ্ক নেই, সেক্ষেত্রে আপনি লিঙ্ক করে নিতে পারবেন। সেই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে রয়েছে এবং আপনি স্ট্যাটাসটি দেখে নেবেন। স্ট্যাটাস দেখে তারপর আপনি কাজ করবেন। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। ইনকাম ট্যাক্সের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন। এখানে দেখতে পাবেন incometax.gov.in, এখানে ওয়েবসাইট লেখাও রয়েছে এবং সেই সঙ্গে আপনি ওয়েবসাইটের ইন্টারফেস দেখতে পাচ্ছেন। এবং সবসময় মনে রাখবেন আপনি সঠিক ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং আপনার সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে প্রোভাইড করে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে আপনি এই ওয়েবসাইটে খুব সহজভাবেই প্রবেশ করতে পারবেন। এবং বাম দিকে দেখতে পাবেন কুইক লিঙ্কস। কুইক লিঙ্কসের নিচে দেখতে পাবেন অনেক অপশান রয়েছে। আপনি অপশানগুলি দেখে নেবেন এবং সেই সঙ্গে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানেও অনেকগুলি অপশান দেখতে পাবেন। আপনি অপশানগুলি দেখে রাখবেন, যা পরবর্তীকালে আপনার কাজে লাগবে। এখান থেকে আপনি দেখতে পাবেন লিঙ্ক আধার স্ট্যাটাস একটি অপশান। লিঙ্ক আধার স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর আপনার কাছে নতুন একটি ইন্টারফেস ওপেন হয়ে গেছে। Link Aadhaar status, enter the following details. প্রথমে আপনার প্যান নাম্বার বা Pan Card নাম্বার এখানে কিন্তু দিতে হবে। সঠিকভাবে আপনার প্যান কার্ড নাম্বারটি দেবেন। সঠিকভাবে এবং নির্ভুলভাবে Pan Card নাম্বার দেওয়ার পর নিচে দেখতে পাবেন আধার নাম্বারের একটি জায়গা রয়েছে। আপনি এখানে আপনার 12 সংখ্যার আধার নাম্বার সঠিকভাবে দেবেন এবং সেই সঙ্গে Pan Card নম্বর এবং আধার কার্ড নাম্বার আরেকবার আপনি মিলিয়ে নেবেন বা ক্রস চেক করে নেবেন, তা না হলে এখানে ভুল তথ্য দেখতে পাবেন। এবং সঠিকভাবে দেওয়ার পর ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাস একটি অপশান ডান দিকে দেখতে পাবেন। এই অপশানে আপনি ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন একটি পপ আপ মেসেজ শো হচ্ছে, your pan, pan কার্ডের প্রথম দুটি সংখ্যা শো হচ্ছে এবং লাস্ট দুটি সংখ্যা বা শেষ দুটি সংখ্যা শো হচ্ছে। Is already link to given Aadhaar. এখানে দেখতে পাবেন আধার কার্ডের প্রথম দুটি সংখ্যা শো হচ্ছে এবং আধার কার্ডের শেষ দুটি সংখ্যা শো হচ্ছে। আপনি একবার মিলিয়ে নেবেন যে আপনার আধার কার্ড এবং প্যান কার্ডের সঙ্গে ম্যাচ করছে কি না। যদি ম্যাচ করে তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক ঠিকঠাক রয়েছে, আপনি গুজবে পা দেবেন না। এভাবেই আপনি আপনার এবং আপনার পরিবারের সমস্ত যে Pan Card এবং আধার কার্ড আপনি চেক করে নিতে পারবেন যে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক রয়েছে কিনা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।